সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে প্রি বোর্ড পরীক্ষা কিংবা দুই হাজার পঁচিশে ফাইনাল পরীক্ষা দেবে, এবারে কিন্তু তোমাদের উপন্যাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের পাঁচটি উপন্যাস রয়েছে, এই পাঁচটি উপন্যাস থেকে যে কোনো একটি পরীক্ষাতে আসবে একশো শতাংশ। তো তার মধ্যে আমি একটি উপন্যাস নিয়ে আমি আলোচনা করছি তোমাদের জন্য, সহজ এবং সরল ভাষায় আমি তৈরি করেছি। বেশিক্ষণ সময় লাগবে না এটা শিখতে। তো বিভিন্ন গাইড বুকসে অনেক রকম থাকে, তবে এখানে তোমাদের সিস্টেমটা বুঝিয়ে দিচ্ছি। প্রথমে ওনার ভূমিকা সম্বন্ধে দুই এক কথা লিখবে, তারপরে ওনার উপন্যাসের শ্রেণীবিভাগ লিখবে, তারপরে ওনার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের কৃতিত্ব নিয়ে কিছু কথা লিখবে, তারপরে উপসংহার পরিশেষে আমরা বলতে পারি এটা লিখবে। তো যে কোনো উপন্যাস আসুক কিংবা কাব্য আসুক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গদ্য সাহিত্য আসুক, এইভাবেই তোমরা লিখে যাবে সেই পয়েন্ট অনুযায়ী, তাহলে দেখবে তোমরা মনে রাখতে পারবে সহজে। তো দেখো, আমি পরে শোনাচ্ছি তোমাদের, তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এটা দেখে নেবে, একদম ইজি মনে হবে তোমাদের কাছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি হচ্ছেন একজন বাংলা কথা সাহিত্যিক। ওনার সেই কথা সাহিত্যিক তথা উপন্যাস ও ছোট গল্প সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এক বিশিষ্ট নাম। এই সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাঙালি উপন্যাসিকদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সমসাময়িক হয়েও আপন প্রতিভার জুড়েই তিনি পাঠক সমাজের হৃদয় জয় করে নিতে পেরেছিলেন। বিশেষত গ্রাম বাংলার উৎপীড়িত, নিপীড়িত ও অসহায় মানুষের কথক ছিলেন তিনি। দরিদ্র ব্রাহ্মণ বা বিধবাদের যে দুর্দশার চিত্র তিনি সফলভাবে অঙ্কন করেছেন তা বাংলা সাহিত্যে বিরল। তো তারপরে জন্ম কথা তুলে ধরবে। তো এখানে কি রয়েছে, তিনি কোন বিষয়ে বেশি লেখালেখি করেন তার কথাই সেই ভূমিকার মধ্যে তুলে ধরবে। তারপরে জন্ম আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের পনেরোই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম হলো মতিলাল চট্টোপাধ্যায় এবং মা ছিলেন ভুবন মোহিনী দেবী। শেষ তোমাদের এই কাজ। তারপরে তিনি কি, যেহেতু উপন্যাস চেয়েছে, তো উপন্যাস হিসাবে তিনি কি কি লিখেছেন তার শ্রেণী বিভাগ করে আমরা আলোচনা করব এখন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের শ্রেণী বিভাগ। তারপরে কি কি শ্রেণী রয়েছে দেখো, দাম্পত্য সমস্যামূলক উপন্যাস, সমাজ সমস্যামূলক উপন্যাস, তারপরে প্রেম প্রাধান্যমূলক রোমান্টিক উপন্যাস, পারিবারিক সমস্যামূলক উপন্যাস, তথ্যাশ্রী মতবাদমূলক উপন্যাস, এই পাঁচটি শ্রেণীতে বিভক্ত করে এখানে তৈরি করা আছে। তো দাম্পত্য সমস্যামূলক উপন্যাসগুলি কি কি তোমরা এখানে দুই তিনটা লিখে রাখবে। সবগুলি যদি মনে না থাকে তাহলে দুইটা বা তিনটা লিখে রাখবে, এবং সনগুলি না যদি মনে থাকে তাহলে লিখবে না, ভুল হলে নাম্বার কাটা যাবে। তোমরা এই শ্রেণী বিভাগগুলি অর্থাৎ সেই উপন্যাসগুলির নাম লেখার জন্য কিন্তু তোমরা দুই পাবে, আর ভূমিকা কিংবা শেষে যে কৃতিত্ব রয়েছে সেটা লেখার জন্য তিন, এইভাবে সর্বমোট পাঁচ থাকবে। তো অবশ্যই নামগুলি তোমরা লিখবে, এইভাবে ভাগ করে লিখলে তোমরা অবশ্যই মনে রাখতে পারবে। তো সমাজ সমস্যামূলক উপন্যাসের মধ্যে কী কী রয়েছে কয়েকটা নাম তোমরা লিখে রাখবে। তারপরে প্রেম প্রাধান্যমূলক রোমান্টিক উপন্যাসের মধ্যে কী রয়েছে লিখবে।
তারপরে পারিবারিক সমস্যামূলক পণ্ডিত মশাই, নিষ্কৃতি, বৈকুণ্ঠের উইল এগুলি। তারপরে তথ্যাশ্রয়ী মতবাদমূলক উপন্যাসের মধ্যে আছে পথের দাবি, বিপ্রদাস, শেষ প্রশ্ন, এগুলি। তো এবার আমরা যাব শেষ যে পয়েন্ট, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের কৃতিত্ব। তিনি কী ধরনের উপন্যাস লিখেন তার কয়েকটা কৃতিত্ব আমি এখানে তুলে ধরলাম। যেমন এক নম্বর, নানা কুসংস্কারের বিরুদ্ধে তার প্রায় সমস্ত উপন্যাস বিদ্রোহ ঘোষণা করেছে, মানে কুসংস্কারের বিরুদ্ধে তিনি লিখেছেন। যেমন লেখকের উপন্যাসে রয়েছে অন্নদা দিদি কুলোটা নয়, রাজলক্ষ্মী পতিতা নয়, কিংবা কিরণময়ী সমাজের চোখে ব্যভিচারিণী হয়ে উঠিনি। তো এখানে অন্নদা দিদি, রাজলক্ষ্মী বা কিরণময়ী তিনি নারীদের নিয়ে লিখেছেন, নারীদের মঙ্গলার্থে তিনি অনেকগুলি উপন্যাস লিখেছেন। তিনি বরাবরই ধর্মীয় আচার অনুষ্ঠান ও প্রতিষ্ঠান বিরোধী ছিলেন, কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান এগুলির বিরোধী থাকতেন। যেমন পল্লী সমাজ উপন্যাসে তার প্রমাণ পাওয়া যায়, রমা ও রমেশের হৃদয়ের দ্বন্দ্বের প্রেম কথা এখানে রয়েছে। করুণ রস বা ট্র্যাজেডি রসের ধারা প্রবাহে শরৎচন্দ্রের উপন্যাস অনেকাংশে বিশ্বজনীন হয়ে উঠেছে। যেমন দেবদাস উপন্যাস, তোমরা দেবদাসের সিনেমা দেখেছো, তো এটা করুণ রস বা ট্র্যাজেডি রসের ধারা রয়েছে, ঠিক আছে। শুধু অস্ত্র সজলতা বা সমাজের ইতিহাস নয়, বিপ্লব ভাবনা ও তার মনকে ছুঁয়েছিল, তার প্রমাণ রয়েছে পথের দাবি উপন্যাসে। তো এমন কয়েকটি কৃতিত্ব তোমরা তুলে ধরবে, যে কোনো আসুক, বিভূতিভূষণ আসুক, তারাশঙ্কর আসুক, মানিক বন্দ্যোপাধ্যায় আসুক, তাদের কৃতিত্ব এইভাবে তুলে ধরবে। তিনি কী ধরনের উপন্যাস লিখেন বা কীভাবে লিখেন, কোনটা বেশি ভালোবাসেন, কীভাবে লিখতে ভালোবাসেন, এগুলি তুলে ধরবে। তারপরে শেষে কী ধরবে, পরিশেষে আমরা বলতে পারি যে বঙ্গ উপন্যাসের ধারায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কতটুকু স্থান অধিকার করে আছে তা বলার আমরা অপেক্ষা রাখে না, আমরা তার থেকে অনেক কিছু আমরা শিখেছি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্যে নারী বিশেষ মহিমায় প্রতিষ্ঠা পেয়েছে। তিনি তার উপন্যাসে সমাজ ব্যবস্থার প্রতি প্রতিবাদ ঘোষণা করে স্বাধীন চিন্তা ও করুণ রসের বন্ধ রাস্তা খুলে দিয়েছিলেন। এখানেই উপন্যাসিক হিসেবে তার সার্থকতা, মানে সেই নারীদের কথাই এখানে বেশি তুলে ধরেছেন, ঠিক আছে। তো এখানে পাঁচ প্রকার উপন্যাসের শ্রেণী বিভাগের প্রত্যেকটি উপন্যাসের তোমরা কয়েকটা উপন্যাসের নাম লিখে দিবে। এতটুকু উত্তর লিখলে তোমরা পাঁচের জন্য যথেষ্ট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকল বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দেবে। Always by the side of the students. Thank you.